কোরবানি গোস্ত কতদিনের মধ্যে খাওয়া উচিত সারা বছর কোরবানি গোশত ফ্রিজে রেখে খাওয়া উচিত কি গরু ছাগলের বট খাওয়া কি জায়েজ কোরবানিতে একটি গরুর সাথে সাতজন কোরবানি দিলে যদি কারোর নিয়ম ভালো না থাকে বাকিদের কোরবানি হবে কিনা গরু হুজুর গরুকে জবাই করার সময় নাম নেওয়া আবশ্যক নাকি আপনি মোবারক জানতেছেন গরু হুজুর গরুকে জবাই করার সময় নাম নেওয়া আবশ্যক নাকি না গরু জবাই করার সময় নাম নিতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই আমরা অনেকে মনে করি যে গরু জবে করার সময় নামের তালিকা ধরে পাঠ করতে হয় এটা কোনো আবশ্যক কিছু না বিধায় এটাকে আমরা আবশ্যক মনে করব না এটাকে আবশ্যক মনে করলে বরং সেটি সমস্যা হবে তবে হ্যাঁ জবে করার আগে আমরা যাদের থেকে কোরবানি করছি তাদের কথা উল্লেখ করে যদি বলি আল্লাহ এটা অমুক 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 তাদের তরফ থেকে কবুল করুন তাদের বাবার নাম উল্লেখ করতে পারেন অমুকের ছেলে অমুক অমুকের ছেলে অমুক অমুকের মেয়ে অমুক এভাবে বলতে পারেন আর না হলে শুধু নাম বললে হবে যে অমুক অমুকের তরফ থেকে আল্লাহ তালা এ পশু আপনি কোরবানি হিসাবে কবুল করে নিন এরপরে বিসমুল্লাহি আল্লাহ আকবর আল্লাহ মামিন আল বলে আপনি জবে করবেন এটি করাটা মুস্তাহাব নাম উল্লেখ করাটা কিন্তু করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই না করলেও কোরবানি হয়ে যাবে আল্লাহ তাল্লাহ ভালো জানেন আপনাদের অন্তরে কি আছে কারা কারা নিয়ত করেছেন ইসান ভূঁয়া আপনি জানতেছেন গরু ছাগলের বট খাওয়া কি জায়েজ জি এটা সম্পূর্ণ জায়েজ তবে এটা যার রুচির ব্যাপার কারোর যদি ভালো লাগে তিনি খাবেন না একান্তই তার ব্যাপার জানতে চেয়েছেন কোরবানিতে একটি গরুর সাথে সাতজন কোরবানি দিলে যদি কারোর নিয়ত ভালো না থাকে বাকিদের কোরবানি হবে কিনা যদি একজনের গোস্ত খাওয়ার উদ্দেশ্য থাকে এবং তিনি গোষ্ঠের জন্য করেছেন কোরবানি তার উদ্দেশ্যই ছিল না তাহলে কারোর কোরবানি হবে না কারণ তার উদ্দেশ্য কোরবানি নয় গোস্ত অতএব কারোর কোরবানি হবে না এটি হলো সবচেয়ে গ্রহণযোগ্য কথা এই ব্যাপারে বিশেষ করে যদি গোস্তই একমাত্র উদ্দেশ্য উদ্দেশ্যি বুঝি না আমার এখানে কিছু গোস্ত দরকার সেজন্য সে গোস্তের জন্য টাকা দিয়েছেন এটা জায়জ হবে না এরপরে সাদিয়া আক্তার প্রিয়া জানতে চেয়েছেন কোরবানি গোস্ত কতদিনের মধ্যে খাওয়া উচিত সারা বছর কোরবানি গোস্ত ফ্রিজে রেখে খাওয়া উচিত কি বল সাদিয়া কোরবানি গোস্ত ফ্রিজে রেখে আপনার খেতে হবে এমন কোনো বাধ্যবাধকতাতে নেই আমরা এটা কিছুদিন খেলাম এটা দিয়ে আমাদের ছয় মাসের গোষ্ঠ কেনার কাজ সারলাম এমনটি করাটা জাস্ট মানে কোরবানির সাথে যায় না অনুচিত এটুকু বলতে পারি কিন্তু এরকম কোনো সীমানা বলে দেয়নি শরীয়ত যে এর বেশি রাখা যাবে না কেউ যদি ছয় মাস আট মাস রেখেও খায় তার কোরবানি হয়ে যাবে ইনশাআল্লাহ না কিন্তু এটাকে দিয়ে আমার পরবর্তীতে গোষ্ঠ কেনা থেকে আমি বেঁচে গেলাম এটা দিয়ে সারলাম এই মানসিকতা রেখে অনেকে কোরবানি দেন সেটা উচিত না বাট আপনি চাইলে যে কোনো সময় পর্যন্ত রেখে এটি খেতে পারেন